আজকে আমি BMI অর্থাৎ বডি মাস ইন্ডেক্স সম্পর্কে আলোচনা করব। যারা কোরিয়া পরীক্ষা দেওয়ার পর স্কিল টেস্টের ডাক পেয়েছেন তাদের কাছে এই ওয়ার্ডটা খুবই পরিচিত একটা word, B M I, body mass index. মানে আপনার শরীরের উচ্চতার সাথে দেহের ওজনের একটা সামঞ্জস্য থাকা লাগবে, এ বিষয়ে একটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কলাম আপনারা পড়েছেন। আর এটা নিয়ে আপনাদের অনেক ভীতি যে আমার দেহের উচ্চতার সাথে ওজনের কোনো মিল নাই, মানে কারো অনেক বেশি কারো অনেক কম, এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে কি না, কী করতে হবে। অনেকে আবার না খেয়ে শুকিয়ে যান, অনেকে খেতে খেতে আবার মোটা হয়ে যান। ভাই এগুলো কিচ্ছু করা লাগবে না, আমার কথাটা মনোযোগ সহকারে শুনবেন, আশা করছি আপনি অনেক উপকৃত হবেন। তো চলেন তাহলে আমি মোবাইল স্ক্রিনে যাই এবং আসল ফ্যাক্টটা আপনাকে বোঝানোর চেষ্টা করি। আমি একটা জায়গায় নিয়ে যাব, কি কি করবেন কি কি করবেন না এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। তো মোবাইল স্ক্রিনে গেলাম। আমরা আমাদের BMI অর্থাৎ শরীরের উচ্চতার সাথে ওজনের মিল আছে কিনা এটা জানার জন্য যে কোনো একটা ব্রাউজারে যাব। লক্ষ্য করুন আমার হোম স্ক্রিনে ক্রোম ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজারে যেতে হবে এরকমটা না, আপনি যে ব্রাউজারে ব্রাউজ করতে পছন্দ করেন সে ব্রাউজারে যাবেন, কোনো অসুবিধা নাই। দেখুন আমি ক্রোম ব্রাউজারে গেলাম, সার্চ টাইপে গেলাম, এবার এখানে লিখব BMI ক্যালকুলেটার। কি লিখব? BMI calculator. দেখুন আমি লিখছি, লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। লক্ষ্য করুন এই যে BMI ক্যালকুলেটার, এর ওপরে আপনি ক্লিক করবেন। এবার এখানে যা যা চাই সুন্দর করে আমরা ডেটাগুলো ইনপুট করব, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরের উচ্চতার সাথে আমাদের ওজন ঠিকঠাক আছে কি না। প্রথমে আপনি আপনার এজ মানে বয়স দিবেন, ধরেন কারো বয়স তিরিশ, তাহলে তিরিশ বসাইলাম, মানে আপনার বয়স যদি তিরিশ হয়। এবার নিচে জেন্ডার সিলেক্ট করতে হবে, যদি আপনি পুরুষ হন তাহলে মেল, যদি মহিলা হন তাহলে ফিমেল। ফিমেলে ক্লিক করবেন, যেহেতু পুরুষ তাহলে আমি মেলে ক্লিক করলাম। হাইট মানে উচ্চতা, আপনার উচ্চতা কত সেন্টিমিটার এটা আপনি বসাবেন। ধরে নেন কারো উচ্চতা একশো পঁয়ষট্টি সেন্টিমিটার। এবার ধরে নেন ওজন চেয়েছে, এবার ওজন মাপবেন, ওজন যত হবে, ধরেন কারো ওজন হলো বাহাত্তর কেজি, ঠিক আছে, এজ তিরিশ, মেল একশো পঁয়ষট্টি বাহাত্তর, এটুকু বসানো হয়ে গেলে, এই চারটা ডেটা বসানো হয়ে গেলে আপনি কি করবেন, ক্যালকুলেটে ক্লিক করবেন। দেখুন এই যে ক্যালকুলেট, এর উপর আমি ক্লিক করলাম, একটু ওয়েট করবেন। এই যে লক্ষ্য করুন সুন্দর করে এই যে কাঁটাটা গেল না, এই কাঁটাটার দিকে তাকাবেন, এই কাঁটাটা কোথায় গিয়ে থাকে। আমি যেটা বের করলাম ওই যে তিরিশ বছর, তারপরে মেল একশো পঁয়ষট্টি বাহাত্তর, এর জন্য এই কাঁটাটা কোথায় আছে, হলুদের ঘরে আছে। এই কাঁটাটা কোথায় থাকা উচিত উচিত ছিল, এই যে নর্মাল সবুজ দেওয়া আছে না, এর মধ্যে থাকাটা উচিত ছিল। তাহলে একেবারে তার উচ্চতার সাথে তার ওজন একেবারে পারফেক্ট, মানে হান্ড্রেডে হান্ড্রেড।
সে যেহেতু সে যেহেতু একটু সবুজটা পার হয়ে গেছে, হলুদের ঘরে চলে গেছে, তাহলে সে একটু মানে কিছুটা প্রবলেম আছে, মানে কিছুটা বলেছি one percent two percent three percent এমন প্রবলেম আছে, একেবারে খুব বেশি প্রবলেম নাই। এই কাঁটাটা হলুদ ঘর পর্যন্ত থাকলে আপনার টেনশন নেওয়ার কোনো দরকার নাই। এই কাঁটা হলুদ পার হয়ে যখন এই দিকে চলে আসবে, এই যে হালকা মানে লাল হচ্ছে, তারপরে আরও লাল হচ্ছে, তারপরে গাঢ় লাল হচ্ছে, এই যে লাল রেড জোনে যখন চলে যাবেন তখন ভাই আপনার ভাবার প্রয়োজন আছে। এটা ওভার ওয়েট হয়ে গেছে, বেশি ওজনের ক্ষেত্রে এদিকে আসছে। আপনার ওজন যদি একেবারে কম হয় তাহলে এই যে বাম দিকে দেখেন, এই যে আন্ডার ওয়েট লেখা আছে, এইদিকে যখন চলে আসবে, হলুদের ঘরে থাকলে ভালো, তার চাইতে আরও রেড জোন আছে, অর্থাৎ লাল ঘরে চলে গেলেই আপনার ভাবার প্রয়োজন আছে। আদারওয়াইজ এই কাঁটাটা যদি সবুজ হলুদের ঘরে থাকে তাহলে এত টেনশন নেওয়ার কোনো দরকার নাই। তাহলে রেড জোনে যদি চলে যায় তাহলে আপনার উচিত হবে কোরিয়া যে যাওয়ার জন্যই যে আপনাকে ঠিক হতে হবে তা তো না রে ভাই, আপনার শরীর ঠিক করে করা রাখার জন্য তো করতে হবে। কোরিয়া যেতে পান অথবা নাই পান, এটা আপনার জন্য খুবই জরুরি, ঠিক আছে? তাহলে আপনি যদি রেড জোনে চলে যান, প্রথম কাজটা হলো নিজে নিজে খাবার কমিয়ে দিবেন না, নিজে নিজে খাবার বাড়িয়ে দিবেন না, এটা আরও মারাত্মক একটা বিষয়। প্রথম কাজটা হলো আপনি যে কোনো একটা ভালো ডাক্তারের শরণাপন্ন হবেন, ওনার সাথে আপনি কনসাল্ট করবেন যে আপনার কি করা উচিত, কোন খাবারগুলো কোন টাইমে খাওয়া উচিত। অর্থাৎ আপনাকে ডায়েট কন্ট্রোল করতে হবে এবং আপনার জীবনে ডিসিপ্লিন পালন করতে হবে। যদি এ দুটা করতে পারেন তাহলে আপনি আবারও ঠিকঠাক জায়গায় জায়গায় চলে যেতে পারবেন। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আপনি এভাবে আপনার উচ্চতার সাথে দেহের ওজন ঠিক আছে কিনা সেটা আপনি দেখবেন, রেড জোনে থাকলে ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, আপনি আপনার জীবনে ডিসিপ্লিন নিয়ে আসবেন, খাবার ডায়েট করবেন, তাহলে আশা করছি আপনি ঠিক হয়ে যাবেন। আমি আবারও লাস্ট কথা বলছি, যদি এই কাঁটাটা এই সবুজের ঘরে হলুদের ঘরে থাকে তাহলে আপনার এত টেনশন নেওয়ার কোনো দরকার নাই। আশা করছি ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।